হয়েছে, তাদেরকে বিবাহ করিয়ে ওই দূরদেশে আমি পাঠাবো বাণিজ্য করতে। কোথায় পুত্র, কোথায় পুত্রগণ?
হ্যালো, আব্বা হুজুর আমাকে ডেকেছেন?
তোমাকে এই জন্য আমি ডেকেছি যে আমরা সওদাগরের বংশের সন্তান, তাই বসে খেলে চলবে না, তোমাদের বাণিজ্য যেতে হবে।
হ্যাঁ
তোমরা বাণিজ্যের জন্য তৈরি হও।
ঠিক আছে আব্বা হুজুর,
বলো।
তাহলে আম্মাজানের কাছ থেকে আমরা বিদায় নিয়ে নেই। হ্যাঁ
বেশ, তুমি তোমার আম্মা জানের কাছ থেকে বিদায় নিয়ে আজই চলে যাবে ছয় মাসের জন্য বাণিজ্য করতে।
ঠিক আছে আব্বাজান, তাই যাচ্ছি।
তাই চলো পুত্র।
না না, তোকে কিছুতেই যেতে দেওয়া হবে না।
না না আমি যান, আমাকে বিদায় দিতেই হবে। গো হাসি মুখে দিবে এন না গো বিদায়, আম্মা হাসি যেন ফিরে গো।
না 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 বাবা, তোর কোনো কথাতেই কাজ হবে না।
না না আমি যান,
আমি তোকে কিছুতেই ওই শানবাঁধার ঘাটে যেতে দেব না।
আমাকে বিদায় দিতে হবে আমি যান। হাই গো এই আশীর্বাদ করবে এন প্রাণের মাগো মাগো আসি যে এন ফিরে গো। আমি যান, না না আমি যান,
না বাচ্চা, তোকে আমি কিছুতেই ওই শানবাঁধার ঘাটে যেতে দেব না বাবা, কিছুতেই না।
না না আমি যান, আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি বিদায় দেন।
না
হাই গো বিদায় দেন বিদায় দেন প্রাণের মা গো মা গো বিদায় দেন না মারে এ গো আমি যান,
না বাবা, তুই কিছুতেই ওই শান বাজার ঘাটে যাস না বাবা, কিছুতেই আমি তোকে যেতে দেব না বাবা,
আমি যাব আমি যান,
দাও গা বিদায়,
আমি তোকে কিছুতেই যেতে দেব না।
আমি যান, আপনি আমাকে বিদায় দেন।
না বাবা, তুই কিছুতেই যাস না বাবা, না
না না আমি যান, আপনি যাই বলেন আমাকে বিদায় দিতেই হবে।
না বাবা, আমি তোকে কিছুতেই যেতে দেব না।
আমি যান, আমার অনেক দিনের আশা, আমি ওই শালবন্দার ঘাটে আমি মাছ ধরিতে যাবই। আমি
দাও গো মা।
না বাবা, তুই ওই শানবান্ধার ঘাটে কিছুতেই যেতে পারবি না বাবা, আমি তোকে যেতে দেব না।
আরে যাবো আর আবো, বিদায় দেন গে।
আমি যান, আমি একা যাব না, আমি এই জন্টুদাকে সাথে নিয়ে আমি যাব, আমি যাব আর আসবো।
হ মা, সাথে আমিও যাবো।
ঠিক আছে আমি যান,
সাউন্ড করে।
ঠিক আছে, তাহলে যাও, তাড়াতাড়ি ফিরে এসো।
ঠিক আছে, তাহলে আসি আম্মা যান, বিদায় আমি যান।
ঠিক আছে বাবা।
আই আনা।
দেখতে দেখতে আমার মা বেহুলা অনেক বড় হয়েছে, খাওয়া নেই দাওয়া নেই, স্কুল থেকে এসে সে কোথায় থাকে কি করে।
Hello
এই ছেলেরা, তোমরা কি আমার মা বেহুলাকে দেখেছো? না, তোমরা ছেলে মানুষ বলতে পারবে না। এই মেয়েরা, তোমরা কি আমার মা বেহুলাকে দেখেছো? কোথায় মা বেহুলা?
সখী, সখী রে, মা আমাদেরকে ডাকছে সখী, চল না শুনে আসি।
মা বেহুলা, মা বেহুলা।
hello hello check.
Hello, চলো চলো ওরে সখী, চলো মায়ের কাছে গো, চলো মায়ের কাছে। হাই গো চলো চলো ওরে সখী, চলো মায়ের কাছে গো, চলো মায়ের কাছে। হাই গো হেলি তে ডুলিতে বেলা যায় মায়ের কাছে গো, যায় মায়ের কাছে।
হাই গো কি কারণে ডাকছো মাগো, তাই বলো মারে গো, তাই বলো আমার। আমি জান, আমাদেরকে ডেকেছো কেন?
স্কুল থেকে আসার পরে তোমাকে আমি প্রাসাদে পাচ্ছি না, সেই জন্যই আমি তোমাকে ডেকেছি।
আমি জান, আমি ওই সখীকে নিয়ে ওই ফুলবাগানে খেলা করতে গিয়েছিলাম।
তোমার তো মুখখানা মলিন হয়ে গেছে, স্কুল থেকে আসার পরে চান করনি। চলো তোমাকে আমি প্রাসাদে চান করিয়ে দেব।
না, আমি প্রাসাদে স্নান করব না।
কেন? তাহলে
আমি জান, তোমাকে একটি কথা বলি।
একটি কেন, তুমি দশটি কথা বলো।
বলবো সখী? আমি জান, আমার মনে বড় সাধ জেগেছে, আমি সেই শানবান্ধার ঘাটে স্নান করতে যাব।
কখনো না।
যাব।
না, তুমি এখন বড় হয়েছো, তোমার একা একা চলাফেরা করা যাবে না।
কেন? তাতে কি হয়েছে?
এখনকার দিনকাল ভালো না, জানো না?
আমি জান, আমাদেরকে যেতে দাও না।
বলছি তো দেব না।
সখী, তুই একটু বল না।
আমি যান, আমরা একটু নদীর ঘাটে যাই।
না,
একটু
একটু না,
একটু।
দুষ্টু হয়েছিস,
সখী যেতে তো দিল না।
দাও না বিদায়, দাও না।
বলছি তো দেব না। না,
হাই গো বিদায় দেন বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দে না মারে গো, দাও না বিদায় আমাদেরকে। হাই গো হাসি মুখে দিলে মাগো বিদায়, মাগো যাব যায়ান গো রীতে গো।
বলছি তো দেব না।
হাই গো হাতে ধরি পায়ে মাগো পুরি, মাগো বিদায় দে না মারে গো।
হাই গো এই আশীর্বাদ করবে আমার মা গো, মা গো আসি যেন ফিরে গো। আমি জান, এবার আমাদেরকে বিদায় দাও না।
এত করে নিষেধ করার পরে তাও তোমরা সানবান্ধন ঘাটে যাবে?
হ্যাঁ যাব।
শোনো মা বেহুলা, আমি তোমাকে একা যেতে দেব না, সাথে পঞ্চদাসী পঞ্চসখী তাদেরকে নিয়ে তোমার সানবান্ধন ঘাটে।
বলো। তাহলে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। দাসী,
বলো আমি জান।
একমাত্র মা বেহুলা আমার, ও কিন্তু সাঁতার জানে না, ওকে বেশি জলে নামতে দিও না, সবসময় চোখে চোখে রাখবে।
আচ্ছা।
মা বেহুলা, তোমার বাবা প্রাসাদে আসার আগে তাড়াতাড়ি প্রাসাদে ফিরে আসো, আসলে আমরা সবাই একসাথে বসে ভাত খাবো।
বলো। ঠিক আছে আমি যান, ঠিক আছে। সখী, আমি জানতে চলে গেল, তাই আমরা সেই সানবাদার ঘাটে নাচতে নাচতে গাইতে গাইতে যাবো, ঠিক আছে? জলের ঘাটে বাসি বাজে কমলা, আমরা জলে যাই। জলের ঘাটে বাসি বাজে কমলা, আমরা জলে যাই। ওরে কলসি কাঙ্কে লইয়া রে বেহুলা, ওরে কলসি কাঙ্কে লইয়া রে বেহুলা, যাই যমুনার ঘাটে রে।
ওরে হেলিতে ডু লিতে রে বেহুলা, ওরে হেলিতে ডু লিতে রে বেহুলাই যাই যমুনার ঘাটে রে। ওরে এক সখী দুই রে সখী, ওরে এক সখী দুই রে সখী মোহদে বেহিলা ঘুরিয়া। ওরে হেলিতে ডু লিতে রে বেহুলা হে, ওরে হেলিতে ডু লিতে রে বেহুলা যাই যমুনার ঘাটে রে। জলের ঘাটে বাঁশি বাজে লোকমোলা, আমরা জাহালে যাই জলের ঘাটে বাঁশি বাজে লোকমোলা, আমরা জাহালে যাই জলের ঘাটে বাঁশি বাজে লোকমোলা, আমরা জাহালে যাই জলের ঘাটে বাঁশি বাজে লোকমোলা, আমরা জলে যাই।